নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় ভগিনী নিবেদিতার জীবনী। তোমরা ভিডিওটাকে লিখে নেবে। তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট থাকবে ভূমিকা, এরপর হচ্ছে জন্ম বংশ পরিচয়, তারপর হচ্ছে শিক্ষা জীবন, এবং এরপর হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বিবেকানন্দের প্রভাব নিবেদিতার জীবনে, তারপর হচ্ছে কর্মজীবন এবং এরপর হচ্ছে সাহিত্যকর্ম। গ্রন্থগুলো মুখস্থ করার দরকার নেই, দেওয়া থাকবে, দেখে দেখে লিখে নেবে। এবং এরপর একদম শেষ পয়েন্ট উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ সকলেই খুবই ভালো থেকো এবং সুস্থ থেকো।